e passport বা ইলেকট্রনিক পাসপোর্ট। দু হাজার চব্বিশ সালের পর ভারতবর্ষের কিছু কিছু শহরে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডিভাইস লাগানো একটি বিশেষ ধরনের পাসপোর্ট শুরু করা হয়েছে এবং পাসপোর্টের পৃষ্ঠাগুলোর মধ্যে এমবেডেড করা থাকছে একটি অ্যান্টেনা। এই ডিভাইসটিতে পাসপোর্টধারীর ব্যক্তিগত তথ্য যেমন নাম, ছবি, জন্ম তারিখ, দশ আঙ্গুলের ছাপ, চোখের মণির ছবি ও অন্যান্য বিবরণ সংরক্ষিত থাকছে। আরও কিছু পাসপোর্ট সেবা কেন্দ্রে নতুন পাসপোর্ট আবেদনকারীকে ও যারা পুরনো পাসপোর্ট রিনিউ করবেন তাদের ইলেকট্রনিক সুবিধাযুক্ত e passport two point O issue করা হচ্ছে। চেন্নাই, হায়দ্রাবাদ, নাগপুর, গোয়া, সিমলা সহ আরও তেরোটি বড় বড় শহরে ও বিমানবন্দরে ই পাসপোর্টের অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে। ই পাসপোর্টের কারণে বিদেশ যাত্রার ক্ষেত্রে ইমিগ্রেশন প্রক্রিয়াকে খুব সহজেই সম্পূর্ণ করা সম্ভব। বর্তমান বিশ্বের অনেক দেশেই ই পাসপোর্ট ব্যবহার করে এবং এটি আন্তর্জাতিক ভ্রমণের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট থেকে ই পাসপোর্ট আবেদন করবেন, কি কি ডকুমেন্ট দরকার হবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, পাসপোর্ট সেবা কেন্দ্রে কি কি নথি নিয়ে যাবেন যাতে সহজেই আপনার ভেরিফিকেশন আপনি করিয়ে নিতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্সের জন্যে আপনাকে কি করতে হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, MEGHA ONLINE DIGITAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। পাসপোর্ট আবেদন করার আগে আপনাকে দেখে নিতে হবে যাতে আপনার সব document, Aadhaar card, voter card ও প্যান কার্ড একদম নির্ভুল থাকে। যেমন নিজের নাম, বাবার নাম ও জন্ম তারিখ যেন একই রকম হয়। একটি নতুন পাসপোর্ট আবেদন করার জন্যে যে ডকুমেন্টগুলি লাগবে সেটা হচ্ছে পরিচয় প্রমাণ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, ঠিকানার প্রমাণ ভোটার কার্ড এবং রেশন কার্ড, জন্ম প্রমাণ হিসেবে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের পাস সার্টিফিকেট, এছাড়া সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের তিনটি ফটোগ্রাফ প্রয়োজন পড়বে। ভারত সরকারের নতুন পাসপোর্ট সেবা কেন্দ্র পোর্টাল থেকে, যার লিঙ্ক আপনি আমাদের পেজে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে যেতে পারবেন। যদি আপনি প্রথমবার পাসপোর্ট অ্যাপ্লাই করছেন তবে আপনাকে পাসপোর্ট সেবা কেন্দ্র ইমেল আইডি ও নাম এন্ট্রি করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এবার ইমেল লিঙ্ক অ্যাক্টিভ করে পোর্টালে ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে।
অ্যাপ্লাই ফর অপশানে fresh or reissue, normal or Tatkal and page select করে সেভ অ্যান্ড নেক্সট করুন। অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে নাম, gender, date of birth, marital status, birth place, state এবং ডিস্ট্রিক্ট এন্ট্রি করুন। প্যান ও ভোটার কার্ডের নাম্বার চাইলে আপনি লিখতে পারেন। Employment type, qualification, identification marks entry করুন ও আধার কার্ডের নাম্বার লিখে I agree option yes করে সেভ অ্যান্ড নেক্সট করুন ও পরের পেজে যান। ফ্যামিলি ডিটেলসে বাবা, মা ও ওয়াইফের নাম লিখুন, দেন সেভ অ্যান্ড নেক্সট করে প্রেজেন্ট অ্যাড্রেস ও পার্মানেন্ট অ্যাড্রেস এন্ট্রি করে পরের পেজে এগিয়ে যান। ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার পরিচিত একজনের নাম ও মোবাইল নম্বর লিখে সেভ অ্যান্ড নেক্সট করুন। এবার যদি আপনার পূর্বের কোনো পাসপোর্ট থাকে তার ডিটেলস ফিল করুন ও নেক্সট করে এগিয়ে যান। যদি আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে তবে সবগুলো নো করে সেভ অ্যান্ড নেক্সট করে পরের পেজে যান ও পাসপোর্টের প্রিভিউ ভালো করে দেখে নিন। তারপর I agree tick করে সেভ অ্যান্ড নেক্সট করুন। আপনি চাইলে এখানে বার্থ প্রুফ ও রেসিডেন্সিয়াল প্রুফ আপলোড করতে পারেন। এরপর ডিক্লারেশন টিক করুন, I agree করে সেভ করুন ও ফর্ম প্রিভিউ ভালো করে দেখে নিন। যদি সব ঠিক থাকে তবে প্রিভিউ ক্লোজ করে ফর্ম ফাইনালি সাবমিট করে দিন। পেমেন্ট অপশান থেকে কিউআর কোড বা ডেবিট কার্ড ব্যবহার করে পেমেন্ট কমপ্লিট করুন। এরপর প্রিন্ট আউট বের করে নিন। অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্যে আপনি আপনার সুবিধা মতো পাসপোর্ট সেবা কেন্দ্র ও ভেরিফিকেশনের ডেট নিতে পারবেন। পাসপোর্ট সেবা কেন্দ্র ভেরিফিকেশনে যাওয়ার সময় ভোটার, আধার, প্যান ও বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের পাস সার্টিফিকেটের অরিজিনাল কপি সঙ্গে রাখুন। আপনার ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে যাওয়ার বারো পনেরো দিনের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্যে আপনার ডকুমেন্ট থানায় পাঠিয়ে দেওয়া হবে। নতুন আদেশ অনুযায়ী ভেরিফিকেশনের জন্যে পুলিশ আপনার বাড়িতে যাবে। এর জন্যে আপনাকে যে ডকুমেন্টগুলি রেডি করে রাখতে হবে সেগুলো জমির দলিল নিজের অথবা বাবার, প্রধানের বা এক্সিকিউটিভ অফিসারের বাসিন্দা সার্টিফিকেট, পরিচয় প্রমাণ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, ঠিকানার প্রমাণ হিসেবে রেশন কার্ড, ভোটার কার্ড, জন্ম প্রমাণের বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, এগুলো প্রয়োজন হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেলে কিছুদিনের মধ্যেই পাসপোর্ট রেজিস্টার্ড পোস্টের দ্বারা আপনি হাতে পেয়ে যাবেন। যদি পাসপোর্ট সংক্রান্ত আরও কিছু প্রশ্ন থাকে তবে কমেন্ট করুন ও ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।